অবস্থা বিপাকে। তখন আমি জোড়া মন্দিরের কাছে এক পিসির আশ্রয়ে আছি। চাউলপট্টি রোডে কিছু কুঁড়ে ঘর নিয়ে একটা বস্তিতে বাস। সিআইটি রোড তখনও হয়নি, দেশভাগের কিছু পরের সময়। একটা কুঁড়ে ঘর আর বারান্দায় পিসি আর তার ছেলেমেয়েরা, একটা ঘরে পিসে মশাই আর আমি। আশপাশে ডোবা আর কচুরিপানার জঙ্গল। ছোট্ট বস্তিটা ডোবা, জল, জঙ্গল আর মশার উপদ্রবে ঘিঞ্জি হয়ে থাকত। মেন রোড উঠতে হলে সরকার বাড়ির মাঠ ডাইনে ফেলে কুলগাছের জঙ্গলের ভেতর দিয়ে একটা পোড়ো বাড়ি ডিঙিয়ে যেতে হতো। পোড়ো বাড়িটা বড় রাস্তার ধারে, দরজা জানালা নেই বললেই চলে। ভাঙা পাঁচিল এবং নোনাধরা ইটের গা বেয়ে নানাবিধ লতাগুল্ম। পিসির ফাই ফরমাস সকাল থেকেই শুরু হতো। পিসে খোঁজ খবর নিচ্ছেন কোথাও টিউশনি পাওয়া যায় কি না। যতটা হ্যাটা করুক বলার কিছু ছিল না, সবই গা সওয়া হয়ে গিয়েছিল। নিজের পড়া, ভাই বোনদের পড়া দেখিয়ে দেওয়া এবং সবসময় অস্বস্তি, কখন নাকি নালিশ করে বসে। নালিশ যে করতো তাও নয়, তবে পিসি পাত্তা দিতেন না। পিসির এক অভিযোগ, তোরা বড়, ওকে হ্যাটা করিস কেন? আসলে আমার মনে হতো এতটা যিনি করেছেন তার ছেলে মেয়েদের উপদ্রব সহ্য করা আমার একটা দায়। আর যখন উপদ্রব চরম সীমায়, যেমন কেউ চুল ধরে টানছে, খামচি দিয়ে পালাচ্ছে, চিমটি কাটছে, আমাকে একা পেলেই হলো, তখন বড় অভিমান হতো, চোখে জল আসতো, নিজের ভাই বোনগুলোর জন্যে মন খারাপ, বাড়ির জন্য বড় উতলা হয়ে পড়তাম। মাঝে মাঝে কথা নেই বার্তা নেই পিসিকে বলতাম বাড়ি যাব। বাড়ি যাবি? টাকা পাবি কোথায়? মাসের শেষ। কিন্তু এই একটা ভুতুড়ে ঝোঁক আমার। মন বাড়ির নামে কাতর হলে কে আটকায়? যা হয় হবে, বাড়ি যখন যাব ঠিক করেছি, টাকার জন্য আটকাবে না। বলতাম হয়ে যাবে। হয়ে যাবে মানে বিনা টিকিটে রওনা দেয়া। কোনো রকমে শিয়ালদা যেতে পারলেই হলো, রেলে চড়ে বসতে পারলেই হলো। হাফ প্যান্ট হাফ শার্ট প্রায় বালকই বলা চলে। কামরা বদল করে কিংবা রিফিউজির দোহাই দিয়ে পার হয়ে যেতাম।
মন যখন উড়ে গেছে, পিসি নানা অসুবিধের কথা বললেও আমাকে দমিয়ে দিতে পারবেন না জানেন। রাত সাড়ে আটটায় ধরতে পারলে দুটো আড়াইটে লেগে যাবে বাড়ি পৌঁছতে। সঙ্গী পেলে ভালো, না পেলে প্ল্যাটফর্মে বেঞ্চিতে শুয়ে থাকব। সকাল হলে বাড়ি ফিরব। যেন এক আশ্চর্য মুক্তি ঘটে যাবে। মা, ভাই, বোন, বাবার কাছে ফেরার আনন্দ আমাকে কিছুটা অবিবেচকও করে রাখত। পিসি রেগে গিয়ে বলতেন, যা খুশি কর, আমি কিচ্ছু জানি না। খুবই দমে যেতাম পিসির কথায়। ভালো ছেলে বলে বদনাম কম না আমার। সেই যদি পিসির মুখ রক্ষা না করে তবে আর কিছু করার থাকে না। পিসি আবার গোমড়া মুখ একদম সহ্য করতে পারতেন না। কাল গেলে হয় না। চুপ করে থাকতাম। রাতে ট্রেনে যাবি ভীষণ চিন্তা হয় না? আমার কিছু হবে না। আর তুই ভাড়া পাবি কোথায়? ভাড়া লাগে না, রিফিউজি বললে কিচ্ছু বলে না, টিকিটও চায় না। যা তবে, সাবধানে যাস। তারপরে আর আমাকে পায় কে? আটানা পকেটে সম্বল করে সাইড ব্যাগে জামা প্যান্ট ভরে চুল পাট করে কেটস জুতো পরে সেই পোড়ো বাড়ির সামনে। সাঁঝ লেগে গেছে, রাতের ট্রেন ধরব। ভিড় থাকে বেশ। রাস্তায় আলো জ্বলে উঠেছে, বাসের অপেক্ষায় আছি, এলেই উঠে পড়ব। পাশ থেকে গলা খাঁকার দিল কে? দেখি সেই পোড়ো বাড়িটার লোকটা, হাতে ব্রিফকেস, ধূসর রঙের জামা পায়, সাদা প্যান্ট, পায়ে শু। চেনা লোক আমার সঙ্গে বাসে উঠে গেল। কৌতূহল থাকার কথা না, কোথাও যাবে, রোজই তো যায়। লোকটি বাসে সিট পেয়ে গেল, পেছনের দিকে গিয়ে বসেছে। তারপরই হাত তুলে আমাকে ডাকছে। ডাকতেই পারে, আমরা পরস্পরকে চিনি। আমি যে চাউলপট্টি রোডে একটা টিনের বাড়িতে থাকি তাও বোধহয় জানে। কাছে গিয়ে বলল, বসো, জায়গা হয়ে যাবে, বলে নিজে সামান্য সরে বসল। কিছুটা ফাঁকা জায়গা, তবে একজন লোকের মতো বসার জায়গা আদৌ নেই, বরং গুঁজে দেয়া যায় কাউকে। আমাকেও ফাঁকা জায়গাটায় গুঁজে দেয়া যাবে ভেবেই বসতে বলেছে। বসার পর মনে হলো কোনো অসুবিধা হচ্ছে না। কোথায় যাব জানতে চাইলে বললাম, বাড়ি যাচ্ছি। বাড়ি কোথায়, কোন স্টেশনে নামবো, লোকটা সবই এই সময় জেনে নিল। আর কোনো কথা না। লোকটি জানালার বাইরে চোখ রেখে বসে আছে। রাসমণি বাজারের কাছে বাস থামতেই লোকটি কেন যেন উসখুস করতে থাকলো, যেন বসতে তার অসুবিধা হচ্ছে। সরে বসার চেষ্টা করলাম, যদি এতে লোকটির বসতে সুবিধা হয়।
কিন্তু সে কেন যে উঠে পড়ল। আমার কাছে ভারী ব্রিফকেসটি গচ্ছিত রেখে রড ধরে দাঁড়িয়ে থাকল। আর দেখলাম সিটে এতটুকু জায়গা নেই, আমারই উচিত উঠে পড়া। উঠতেও যাচ্ছিলাম, কিন্তু হাতের ইশারায় আমাকে দমিয়ে দিল। বেশ তো বসেছিল, সহসা দুম করে উঠে পড়লেই বা কেন? কোনো অসুবিধা ছিল না বসার। দুজনের সিট গুনে দেখলাম আমরা ছজনই বসে আছি, আর একজনের বসার বিন্দুমাত্র জায়গা নেই। কেউ উঠেও যায়নি, বাস থেকে নেমেও যায়নি। তবু লোকটি উঠে যাওয়ার জায়গা বিন্দুমাত্র খালি হলো না কেন? এসবই আমি ভাবছিলাম। ব্রিফকেসটি বেশ ভারী, টের পাচ্ছিলাম। ভেতরে কি আছে কে জানে। দুজন সন্ধ্যা মতো লোক ওর পাশে দাঁড়িয়ে গেছে। ওরা কোথা থেকে উঠল বুঝতে পারছি না। রাসমণি স্টপ থেকে উঠতে পারে। ওরাও শক্ত করে রড ধরে আছে দেখে মনে হচ্ছিল লোকটি যেন পালাতে না পারে। পালাতে গেলে ঝাঁপিয়ে পড়বে। আমাকেও চোখ কটমট করে দেখছে। আমার কেমন ভয় করতে থাকলো। আর সরকার বাজার আসতেই দণ্ডমার কাণ্ড। লোকটি ছুটে নেমে গেল। আমার কোলে ব্রিফকেস। ডাকলাম, ও শুনছেন, শুনুন শুনুন। সন্ধ্যা মতো লোক দুটো দুটো নেমে গেল। মানুষ আত্মরক্ষার তাগিদেই শুধু এভাবে পাগলের মতো ছুটন্ত বাস থেকে লাফিয়ে পড়ে। ফলে যা হওয়ার তাই হয়ে গেল। পিছনের চাকার তলায় মাথাটি চেপটে গেছে, কিন্তু তিনজনের কে বাস চাপা পড়ল, ব্রিফকেসটির কি হবে, কাকে বলি? জানালা মুখ বাড়িয়ে স্পষ্ট দেখলাম ধূসর রঙের শার্ট আর সাদা প্যান্ট পরা লোকটাই চাপা পড়েছে। মাথাটা চাকার তলায়, দেখা যায় না, গলা শুকিয়ে কাঠ, বমি পাচ্ছে, মাথাটা কেমন করছে। তারপর কিছুটা হতভম্ব অবস্থা আমার। লোকজন বাসটাকে ঘিরে ধরার আগেই উধাও। এক হাঁচকায় শিয়ালদায় এসে যাত্রী নামিয়ে হাওয়া। ব্রিফকেসটি নিয়ে আমি কি করব বুঝতে পারছিলাম না। কাকে বলি? এক ঝামেলা। থানা পুলিশ ভাবতে পারছি না। আমার সাত পুরুষের কেউ থানা পুলিশ করেছেন জানি না। গো বেচারা মানুষ আমরা। ভারী ব্রিফকেসটি নিয়ে হাঁটতে যথেষ্ট বেগ পেতে হচ্ছিল। ফেলেও দিতে পারছি না, লোক গিজিজ করছে। ফেলে গেলেই লোকে আমাকে ছাড়বে কেন? ফের ওটা হাতে ধরিয়ে দেবে, বলবে খোকা এটা ফেলে যাচ্ছ কেন? সন্ধ্যা মতো লোক দুটিও যে আমাকে ফলো করছে না কে বলবে? এলে বাঁচতাম, ওদের হাতে তুলে দিয়ে ভারমুক্ত হতাম। যদি ব্রিফকেসটা নিয়ে লাটালাটির ব্যাপার থাকে ওরা পেলেই খুশি হয়ে চলে যাব। কিন্তু না, কেউ না।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ঢুকে বেঞ্চিতে বসে আছি। ইচ্ছে আছে ট্রেনে ওঠার সময় ফেলে চলে যাব। এত ভারী জিনিস নিয়ে যাওয়ার সাধ্য নেই, কে জানে কি আছে ভেতরে। ট্রেন এলে চোরের মতো উঠতে যাচ্ছি, কে যেন বলল, খোকা ফেলে যাচ্ছ কেন? মহা মুশকিল, আমার জিনিস নয় তবু আমাকে বয়ে বেড়াতে হবে। বাড়ির জন্যে মনুতলা না হলে এমন ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে হতো না। মনে মনে খুবই পস্তাচ্ছি। কে যে ব্রিফকেসটা হাতে তুলে দিয়ে চলে গেল বুঝতে পারলাম না। যাকে রাতের ট্রেন গোপনে জানলা দিয়ে ফেলে দিলেই চলবে। এখন ভালো মানুষ সেজে বসে থাকা ছাড়া উপায় নেই। চেকারবাবুর কামরায় উঠে এলেই আর এক আতঙ্ক। এই লাইনে যাওয়া আসার অভ্যাস আছে, বিনা টিকিটে ভ্রমণের সুখও জানি। সারা রাস্তায় টেনশন থাকে। তারপর নির্দিষ্ট স্টেশনে নেমে গেট অতিক্রম করতে পারলেই রাজা হয়ে যায়। তখন টাকাটা সিকিটা পকেটে যাই থাকে, মিঠাই মুন্ডা না হলেও চানাচুর বাদাম খেতে খেতে বাড়ির রাস্তায় হেঁটে যাওয়ার মজাই আলাদা। গলায় তখন উচ্চাঙ্গ সঙ্গীত, কখনো লোকসঙ্গীত কণ্ঠে ভাসে, ভেদা মাছে কাদা খায় আর পুঁটি মাছে চড়চড়ায়। দূর থেকে এই গান শুনলেই প্রতিবেশীরা বুঝতে পারে ধর্মদাস ঠাকুরের লায়ক পুত্র সুজন ঠাকুর বিদেশ ভ্রমণ সেরে বাড়ি ফিরছে। এহেন ভ্রমণ কাহিনীর কপালে এই ছিল শেষে। ব্রিফকেসটা সিটের তলায় গোপনে রেখে দিয়েছি। জানালার ধারে সিট, হাওয়া দিচ্ছে বেশ। ফাগুন মাস শেষ হয় হয়, ঠান্ডা হাওয়া, রাতের দিকে বেশ আমেজ বোধ হওয়ার কথা, কিন্তু কেন যে ভেতরে এক অস্বস্তি। ঘামছিলাম, সামনের পেছনের সিট একটাও খালি নেই। কৃষ্ণনগর না এলে ট্রেনের ভিড় পাতলা হবে না। মানুষজন দাঁড়িয়ে, ভিড় কমেই বাড়ছিল। ট্রেন ছাড়ার সময় মনে হলো এই পলাশি পর্যন্ত চলবে। অগত্যা চোখ বুজে পৃথিবী সম্পর্কে উদাসীন হয়ে যাওয়া কিনা চেষ্টা করা ছাড়া অন্য কোনো কর্তব্যের কথা বিন্দু মাত্র ভাবতে পারছি না। ট্রেন ছেড়ে দিল। ট্রেনের দুলুনি ভালোই লাগে, ঘুম পায়, তবে ঘুমোতে পারি না। টিকিট থাকলে কথা ছিল, ব্রিফকেসটা না থাকলেও কথা ছিল। ঘুম পেলে ঘুমোতে পারতাম। বসে বসে ঢুলে ঘুমোই, এ ওর ঘাড়ে ঢলে পড়ি, মাথা সোজা করে দেয়। তবে এবারে দূরে থাক ঘুম, তন্দাও নেই চোখে, বরং সবসময় আতঙ্ক। স্টেশনের পর স্টেশন ফেলে যাচ্ছি, রাত বাড়ছে। আশ্চর্য, আজ কামরায় চেকার পর্যন্ত ওঠেনি। উঠলে তাড়া খেতাম। তাড়া খেলে কেকার লটবহরের কথা মনে রাখে, তাড়া না খেলেও উঠে যেতে পারি। সিটের নিচে পড়ে আছে, যখন খপ করে পায়ে ধরে টেনেও রাখবে না, কিন্তু মুশকিল।
ভিড়ের মধ্যে দাঁড়াবার জায়গা নেই। সুখে থাকতে ভূতে কি লাগ, কে চায়? নানা দ্বিধায় ভুগছি। এমন সময় পাশের একটি বয়স্ক ভদ্রলোক ব্রিফকেসের তামাশায় রগড় বোধ করছিল। কি খোকা, গড়াদের সঙ্গে খণ্ডযুদ্ধ কেন? বাক্সটা যে ভাঙবে। বাক্সটা ভাঙুক গুঁড়িয়ে যাক, আমার কিছু যায় আসে না। আগুন লাগিয়ে দিতে পারলে আরও ভালো হতো। মাথা গরম, বিচলিত হয়ে পড়ছি। কি আছে ভেতরে জানি না, নোটের বান্ডিল না হিরে জহরত, কিংবা যদি কাটা মুন্ডু, না হোক কাটা হাত পা থাকে। সঙ্গে সঙ্গে বুক ধুক বুক ধুক বুক শুরু। শেষ পর্যন্ত লোকটা ব্রিফকেসটা গুছিয়ে বাসের চাকার তলায় পিষে গেল। সন্ধ্যার মতো লোক দুটি এজন্য বোধহয় আর আমাকে তাড়া করতে পারছে না। পরে পরে পারাপার কেনা চায়। ট্রেন ছুটছে, অন্ধকার মাঠ পার হয়ে ছুটছে, স্টেশনে এসে থামছে, আবার ছেড়ে যাচ্ছে। বুঝতে পারছি জানালা দিয়ে বাক্সটা গলিয়ে দিয়ে আমার কম্ম নয়। আমি ছাড়লেও বাক্সটা আমাকে ছাড়বে না। লোকজনের ভিড় পাতলা হয়ে আসছে, বসার জায়গাও খালি হয়েছে এদিক ওদিক। পলাতকের মতো সতর্ক নজর। গুটি গুটি উঠে পালাবার চেষ্টা করছি, কামরা বদল করব, আর দুটো স্টেশন, তারপরই আর আমাকে পায় কে? বাক্সটা তাড়া থেকে অন্তত বেঁচে যাব। বাক্স পড়ে থাকবে ট্রেনে, আমি চলে যাব। পাশের কামরায় উঠে দরজার কাছে দাঁড়িয়ে আছি। সিটের নিচের বাক্সটা পড়ে আছে। কার বাক্স পড়ে থাকলো বোঝা যাবে পরে, তার আগে আমি হাওয়া। বেশ যা হোক নিষ্কৃতি পেয়ে সাইড ব্যাগে হাত দিলাম, ঠিকঠাক আছে কিনা সব দেখে নিলাম। পকেট চিরুনি বের করে মাথা আঁচড়ালাম। সারাটা রাস্তা এমন উদ্বেগে কাটবে বের হওয়া আগে যদি জানতাম। যাই হোক, বাবা বলেন গতস্য শোচনা নাস্তি, যা হওয়ার হয়ে গেছে, এখন বাড়ির ছেলে ভালোই ভালোই ফিরতে পারলে বাঁচি। আর তখনই কে একজন অন্ধকারে হাত বাড়িয়ে দিল। স্টেশনের আলোতে মুখ স্পষ্ট নয়, জামা প্যান্টের রঙও বোঝা যাচ্ছে না। আবছা ধূসর হয়ে আছে চারপাশ। ব্রিফকেসটা নাকের ডগায় ঝুলছে। এটা ফেলে এলে কেন? সিটের নিচে দেখলাম পড়ে আছে। নাও ধরো বোকা কোথাকার। কেমন হিমশিম খাচ্ছি বলো তো। না না, এটা আমার না। তোমার কে বলেছে? তোমার না। ধরো, নিজের জিনিস চিনতে পারো না? সিটের তলায় ফেলে এলে কেন?
এবার মাথা ঠিক রাখতে পারলাম না, প্রায় ছিটকে বের হয়ে দৌড়ালাম। ট্রেন ছেড়ে দেওয়ার মুহূর্তে অন্য এক কামরায় উঠে পালাচ্ছি। আচ্ছা বিপাকে পড়া গেল। আরে খোকা, ছুটছ কেন? পড়ে মরবে যে। কে বলে কার গলা কিছুই বুঝতে পারছি না। লোকটাও ছুটছে। স্টেশন, দূরে দূরে গ্যাসবাতি, গ্যাসবাতির আলোয় জোর কম। প্ল্যাটফর্ম পার হয়ে লাফিয়ে মালগাড়ির শান্টিংয়ের রাস্তায় উঠে যাচ্ছি। সামনে মালগোদাম, তারপর তুঁত গাছের জঙ্গল, জঙ্গল পার হয়ে পঞ্চাননতলা, সেখান থেকে ক্রোশখানেক পথ হেঁটে গেলেই বাড়ি। উদ্দশ্বাসে ছুটছি, পেছনে বাক্সটা তেড়ে আসছে আমাকে। ধূসর অন্ধকারে চকচক করছে, বাক্সটা কারো হাতে ঝুলছে না, নিজেই ঝুলে ঝুলে দুলে দুলে এগিয়ে আসছে। সামনে ছুটলে সামনে ঝুলে পেছনে, পেছনে ছুটলে পেছনে ঝুলে থাকে। যেদিকে তাকায় বাক্সটা মহামারী বাঁধিয়ে মজা ভোগ করছে যেন। সবাই কয়েক মিনিটের মধ্যে, কারণ স্টেশন থেকে ট্রেন ছেড়ে যায়নি, আসলে ঘোরে পড়ে গেছি হয়তো, আতঙ্কে এমন হতে পারে। ছুটে আসছিল লোকটা, সে গেল কোথায়? ওই তো সামনে দাঁড়িয়ে হাতে বাক্স ফ্যাক ফ্যাক করে হাসছে। তাহলে লোকটাই বাক্স দিয়ে আমাকে তাড়া করছে, কেন করছে তাও বুঝছি না। সামনে এসে লোকটি বলল, কোথায় পালাবে, যা উঠে পড়ো ট্রেনে, নিজের জিনিস ফেলে যেতে নেই। তোমার কি মাথা খারাপ হয়েছে? এত কষ্ট করে শহর থেকে এত দূর নিয়ে এলে বাড়ির কাছে এসে কেউ ফেলে যায়? যতই ভারী হোক উঠে পড়ো ট্রেনে, সামনের স্টেশনে তো নেমে যাবে, এই স্টেশনে নেমে পালাচ্ছিলে কেন? এই কথা শোনার পর বোধহয় আমার ঘোর কাটছিল। ভালো করে চোখ মেলে দেখলাম, দেখে ভিড়মি খাওয়ার অবস্থা। বাসে সেই সন্ধ্যা মতো দুজনের একজন রাতের অন্ধকারে আমাকে ঘিরে ধরেছে। কুঁই কুঁই করে বললাম, এটা তো আপনাদের, আগে ট্রেনে উঠে পড়ো, পরে দেখা যাবে। এত কথা হচ্ছে, প্ল্যাটফর্মে মানুষজনের ভিড় না থাকলেও একেবারে ফাঁকা নয়। কেউ দেখছি ভূক্ষেপ করছে না। বাক্স নিয়ে ঝামেলা করছে দুজন লোক, তাও যেন বুঝছে না। আর তখনই দেখছি পোড়ো বাড়ির সেই লোকটা টলতে টলতে আসছে। আমার হাত পা অসাড় হয়ে যাচ্ছিল, চোখ ঘোলা ঘোলা, বাসের তলার মাথা চেপটে গেছে, রক্তে ভেসে গেছে। কিন্তু সে এখন পান চিবোতে চিবোতে এগিয়ে এসে আমার সামনে দাঁড়িয়ে বলছে, আমি জানি তুমি কখনো অবিশ্বাসের কাজ করতে পারো না, অক্ষত অবস্থায় আছে, থাকবারই কথা। আর মিনিট তিনেক অপেক্ষা, চলো হেঁটে চলে যাই। সামনে মালগোদাম, তারপর কিছুটা গেলে তোমার তুঁতের জঙ্গল। তোমার বাড়ি তো এখান থেকেও নেমে যাওয়া যায়, পরের স্টেশনে আর গিয়ে কাজ নেই।
আমার মুখ থেকে রাস হচ্ছে না। আর দেখছি সেই সন্ধ্যা মতো দুজনের একজন ভেমড়ি খেয়ে পড়ে গেছে প্ল্যাটফর্মে, আর একজন মনে হলো ছুটে পালাচ্ছে। লোকটি হাসল, আমাকে অভয় দিয়ে বলল, ভয় নেই, তোমার কোনো ক্ষতি করব না, তবে সময় নেই, এসো আমার সঙ্গে। দ্রুত ট্রেন লাইন পার হয়ে গুদামঘর পার হয়েই নামতেই একটি লোক বলল, যাও, ভয় নেই, বাক্সটি আমার হাতে দাও। আমায় আবার তাড়া করবে না তো? না না, বলছি তো আমার জিনিস ফেরত পেয়েছি, তাই যথেষ্ট, ধন্যবাদ তোমাকে। ট্রেনটা হুইসেল দিয়ে প্ল্যাটফর্ম ছেড়ে সামনের স্টেশনের দিকে ঝিকঝিক করে কদম দিতে থাকলো। কালো ধোঁয়ার গন্ধ ভক ভক করে স্টিম ওগড়াচ্ছে। আর তখনই দেখলাম লোকটি ঘড়ি দেখছে। ঘড়ি দেখে কি বুঝল কে জানে, বাক্সটা ছুঁড়ে ফেলে দিল তুঁতের জঙ্গলে। ভয়ঙ্কর এক বিস্ফোরণ, সারা স্টেশন কেঁপে উঠল। রেলের স্লিপার ছিটকে পড়ল। ধোঁয়া আর আগুনের মধ্যে দেখলাম লোকটা মিলিয়ে গেল। পরদিন সকালের কাগজ দেখে স্তম্ভিত। ট্রেন উড়িয়ে দেওয়ার জন্য তিনজনের একটি দল ট্রেনে উঠে বসেছিল। দুজনের লাশ প্ল্যাটফর্মে পাওয়া গেছে, আর একজনের কোনো পাত্তা পাওয়া যায়নি। পুলিশের তাড়া খেয়ে পালিয়েছে। বিস্ফোরণ ট্রেনে না ঘটে মালগুদামে কি করে ঘটল এটা তদন্তকারী দল এখনই খুঁজে দেখবে। কেউ ধরা পড়েনি। ফরাক্কা ব্যারেজের জরিপ কার্যের শেষ সিদ্ধান্তটি যেসব বিশেষজ্ঞের হাতে ছিল, সেই বিশেষজ্ঞ দলটি ট্রেনে যাচ্ছিলেন, তাদের কোনো ক্ষতি হয়নি। নিচে দুর্ঘটনার ছোট্ট আরেকটি খবর, বেলেঘাটা সরকার বাজারের কাছে বাস দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু। পরনে ধূসর রঙের জামা এবং সাদা প্যান্ট। কে যে কার কখন কিভাবে উপকারে লাগে কেউ জানে না। উপকারের ইচ্ছে থাকলে মানুষ তা পারেই, ভূতও পারে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।